আজকে মূলত বের হয়েছি বাড়ি থেকে রহনপুর, রহনপুর থেকে ধানসুরা, কারণ নওগাঁ থেকে আমার দুই বোন পিন্তি এবং আশা আসছে। তো অনেকটা চলে এসেছে, আর 2 কিলোমিটার যেতে হবে। এখানে আবার আইসক্রিম পেলাম, তাই আইসক্রিম নিচ্ছি। আর আমার সাথে রয়েছে আমিরুল ভাই। কত করে এটা?
5 টাকা। আমি দিচ্ছি, আমি দিই, দিই আমি।
না না, হ্যাঁ না, না না না। তো আমি এই ভিডিওটাতে এটাই দেখাচ্ছি যে এই সব জায়গা যেগুলা মানে আমরা আঞ্চলিক ভাষা বলি বরিন এলাকা, এইটা নাচোল থানায় পড়ে। নাচল থানায় না? আর রাস্তাটা অসাধারণ ভিউ, এইরকমই পুরো রাস্তা আসলাম, মানে অসাধারণ, একটুও রোদের মানে কোনো ঝালাস পাইনি। আমি আইসক্রিম পেয়েছি, আইসক্রিমটা খাবো, আর কিছুক্ষণের পরে ওদেরকে রিসিভ করব।
তাহলে এদিকে এই রাস্তা গেল না চলে, বুঝতে দেখছেন?
ওটা নাচল, আর এটা চাড্ডা নাকি?
এইদিকে আড্ডা।
ও এটা আড্ডা।